শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আর দেখো আজকে কত ফুল নিয়ে বসে পড়েছি বাগানে। রোজই ফুল হচ্ছিল, কিন্তু বৃষ্টির জন্যে সব ফুল উঠানো হতো না। আজকে দাদা বলল রোদ বেরিয়েছে, অনেক ফুল উঠিয়ে এনেছি বাগান থেকে। তা ভাবলাম আজকে একটা মায়ের মালাই করে নিই, পাশেই যখন মন্দির আছে। আর দেখো ঠাকুরগুলো এখনও সব কিছু কাজ হয়নি ঠাকুর ঘরের, শুধু বাসন ধুয়ে ঘরটা মোছা হয়েছে ঠাকুরের। এইবার মালাটা দেখো আমি আস্তে আস্তে করে গেঁথে নিলাম, তোমাদেরকে একবার দেখিয়েও দিচ্ছি। আর যাব মন্দিরে, মাকে কেমন লাগবে এই মালাটা পরে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। বেশ বড় সড়ই হয়েছে, অনেকগুলোই ফুল ছিল, পুজোর জন্যও রেখে দিয়েছি, বাড়িতে পুজো হবে। আর মন্দিরেও তো রোজ ফুল দেয় আমাদের বাড়ি থেকে, সেই জন্যে এই যে এই কটা ফুল এখনও বেঁচেও গেল। তাই ভাবলাম ওগুলোও একবারে গুঁড়িয়ে নিই ভালো করে একসাথে। মালাটাও বেশ লম্বা লম্বাই হয়েছে অনেকটাই। এবার মন্দিরেও যাব, আগে সব ফুল টুলগুলো গুছিয়ে নিই। আর এই যে এগুলো আমার বাড়িতে পুজো হবে, দুই বেলা হবে, সন্ধেবেলাও তো হয়, গোপাল আছে যেহেতু। আর মন্দিরেও এর থেকে বেশি মন্দিরে দেওয়া হয়। চলো এইবার মন্দিরে পৌঁছে গেছি। দেখো জয় maa কালী। দেখো ঠাকুরমশাইকে দিয়ে দিলাম, তোমরাও দেখো বন্ধুরা আমার হাতের mala পরে মা কত সুন্দর লাগছে। তোমরাও সবাই মাকে আশীর্বাদ নিয়ে নাও মায়ের। আজকের মতন টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।